Welcome back to my channel. আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমরা সারা বছরই মাছ মাংস খেতে ভীষণ পছন্দ করি আর মাছ মাংসর বিভিন্ন আইটেম আমরা বাড়িতে প্রায় তৈরি করে খাই। আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি বটম মাশরুমের একটা সুন্দর রেসিপি। এটা লুচি, পরোটা, রুটি কিংবা ভাতের সঙ্গে কিন্তু খুব ভালো যায়। চলো এখানে আমি বটম মাশরুমগুলোকে ভালো মতন করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি ছোট্ট ছোট্ট টুকরো করে নেবো, বেশি ছোট নয়, মানে একটা মাশরুমকে আমি 4 টুকরো করে নিচ্ছি যাতে একটু বড় বড় থাকে, খুব ছোট ছোট করার দরকার নেই। চলো এইভাবে আমি সমস্ত মাশরুমগুলোকে কেটে নিয়েছি। এখন সারা বছরই বাজারেতে এই বটম মাশরুম কিন্তু খুব ভালো পাওয়া যায়। সমস্ত মাশরুমগুলো আমার টুকরো করে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো। এখানে আমি 1 টিস্পুনের মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। আর ওপর থেকে দিয়ে দেব আমি অল্প করে একটু সর্ষের তেল 2 টেবিল স্পুন মতো, যাতে ভালো মতন করে হলুদ আর লঙ্কাটা সর্ষের তেলের সঙ্গে মিশে যায় আর মাশরুমগুলোর মধ্যে ভালো মতন করে যেন কোট হয়ে যায়। চলো এবার আমি নিয়ে নিচ্ছি একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি 2 টেবিল স্পুনের মতন সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, 4টে গোলমরিচ, অল্প একটু দারচিনি আর 7 থেকে 8 কোয়া রসুনকে আমি ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ স্লাইস করে কেটে। হাই ফ্লেমে অল্প করে একটু ভালো মতন করে ভেজে নেব, যাতে সমস্ত পেঁয়াজ আর রসুনের যে কাঁচা গন্ধটা সেটা যেন চলে যায়। আর এদিকে আমি নিয়েছি দুটো বড় সাইজের টমেটো। টমেটোগুলো আমি ছোটো ছোটো করে টুকরো করে নেব। আর নিয়েছি দুটো লঙ্কা। সমস্ত জিনিসগুলো আমি ভালো মতন করে কেটে নিচ্ছি। সমস্ত জিনিসগুলো ভালো মতন করে কাটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে আমি ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা অল্প একটু লো রেখে দিয়েছিলাম, যাতে টমেটোটাও ভালো মতন করে গলে যায়। এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম অল্প একটু নুন, সেটা আমি স্কিপ করে গেছি। নুন দিয়ে যাতে দিলে তাড়াতাড়ি করে টমেটোটা গলে যায়। এবারে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুনের মতন আদা পেস্ট। আদার পেস্ট দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি নুন দিয়ে ফেটানো হাফ কাপের মতন টক দই। সমস্ত জিনিসগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে একটু ভালো মতন করে রান্না করে নেব, যাতে সমস্ত জিনিসগুলো ভালো মতন মিশে যায়।
2-4 মিনিট রান্না করে নেবো, যাতে আদারও কাঁচা গন্ধটা চলে যায়, সেদিকটা একটু লক্ষ্য রাখতে হবে। আর সমস্ত জিনিসগুলো রান্না করার সময় কিন্তু খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। চলো সমস্ত জিনিসগুলো গলে গেছে। এবারে আমি ওর মধ্যে দিয়ে দেব অল্প করে একটু হলুদের গুঁড়ো, যাতে কালারটা খুব সুন্দর আসে সেদিকটা লক্ষ্য রেখে। আর দিয়ে দিচ্ছি অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। ব্যাস, সমস্ত জিনিসগুলো দেওয়া হয়ে গেছে। এবারে আমি এই জিনিসগুলো ভালো মতন করে মিশিয়ে নেব। দেখো মশলাটা পুরো রেডি হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। খুব সহজ রেসিপি আর খুব চটজলদি মাশরুমের এই রেসিপিটা যদি বাড়িতে তৈরি করা হয় সবাই কিন্তু চেটে পুটে খাবে আর খুব খেতে ভালো। একদম বেশি কিছু উপকরণের কোনো প্রয়োজন নেই, ঘরোয়া উপকরণ দিয়ে এই মাশরুমের রেসিপিটা। চলো এবার আমি আরেকটু ঢাকা দিয়ে দিই, যাতে পুরো মশলাগুলো আরও ভালো মতন করে রান্না হয়ে যায়। ব্যাস 2 মিনিটের মতন ঢাকা দেওয়া রইল। চলো ঢাকনা খুলে দেখি মশলাটা কেমন পাক হয়েছে। দেখো মশলাটা কিন্তু আরও সুন্দর রান্না হয়ে গেছে, আর দেখো কালারটাও কিন্তু অপূর্ব সুন্দর এসছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। ব্যাস এবারে কি করব, গ্যাসের ফ্লেমটা পুরোপুরিভাবে অফ করে দেব। আধ ঘন্টা পর চলে এসেছি, দেখো মশলাটা ঠান্ডাও হয়ে গেছে। এবারে আমি একটা নিয়েছি বড় বড় মিক্সিং জার, ওর মধ্যে থেকে আমি মশলা থেকে আমি তেজপাতা আর কাঠ মশলাটা আমি আলাদা করে তুলে নেব। একটু ভালো মতন করে দেখে দেখে তুলে নিতে হবে যাতে ওইগুলো না থাকে। চলো এবারে সমস্ত মশলাটা আমি মিক্সিং জারের মধ্যে তুলে নেব। কড়াইয়ের মধ্যে অল্প একটু জল দিয়ে পুরো মশলাটাকে আমি একটু ভালো মতন করে নিয়ে নেব। নিয়ে মিক্সিং জারের মধ্যে ওই জলটা আমি দিয়ে দেব, যাতে মশলাটা ভালো মতন করে পেস্ট হয়ে যায়। চলো মিক্সিং জারের মধ্যে মশলা জল সব নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো মতন করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখো সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। আর আমি কড়াইটাও নিয়ে নিয়েছি। চলো কড়াইয়ের মধ্যে এবার আমি দিয়ে দেব অল্প একটু তেল।
তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি দিয়ে দিচ্ছি মাশরুমগুলো। নুন, হলুদ, নুন নয়, হলুদ, লঙ্কা গুঁড়ো আর সর্ষের তেল মাখানো মাশরুমগুলো। গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি মাশরুমগুলোকে ভালো মতন করে ভেজে নেবো। দেখো মাশরুম ভাজার সময় সবসময় একটু জল বেরোয়, সেই জন্য আমি মাশরুমের মধ্যে তখন নুনটা অ্যাড করিনি। এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি শীতের স্পেশাল জিনিস মটরশুঁটি। মটরশুঁটিটা আমি দিয়ে দিলাম। মাশরুমের সঙ্গে একটু মটরশুঁটিটা ভালো মতন করে নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। নুনটা দিয়ে ভালো মতন করে নাড়াচাড়া করলেই মাশরুম থেকে জল বেরোতে আরম্ভ করবে। দেখো মাশরুম থেকে জল অলরেডি বেরোতে আরম্ভ করে দিচ্ছে, আর যেহেতু মাশরুমে প্রচুর পরিমাণে জল থাকে। এবারে মাশরুমটাকে আমি ভালো মতন করে ভেজে নেব। যতক্ষণ না জল শুকুচ্ছে ততক্ষণ আমি ভাজতে থাকবো। দেখো জলটা অলরেডি শুকিয়ে গেছে। এবারে আমি ওর মধ্যে যে মশলাটা আমি তৈরি করে রেখে দিয়েছিলাম সেই মশলাটা অ্যাড করে দিলাম। খুব সহজ রেসিপি, খুব চটজলদি মাশরুমের একটা সুন্দর রেসিপি, মটর মাশরুম মশলা চটজলদি বাড়িতে তৈরি করা যাবে। যারা মাছ মাংস খায় না তাদের জন্য কিন্তু মাশরুমটা খুবই ভালো যায়। যে কোনো অনুষ্ঠান ওকেশনে কিংবা বাড়িতে কোনো আত্মীয় এলে খুব ভালো লাগে কিন্তু এইভাবে যদি মাশরুমটা রান্না করা যায়। চলো মশলাটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। দিয়ে এবারে রান্না হোক এটা 5 থেকে 6 মিনিট আমি এখানে রান্না করে নেব। এবারে আমি ওর মধ্যে একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি লো রেখে দেবো। চলো 5 মিনিট বাদ চলে এসেছি। দেখো সুন্দরভাবে মশলাটা কিন্তু পুরো গাঢ় হয়ে গেছে, আর মটরশুঁটিগুলো অল্প অল্প দেখতে পাওয়া যাচ্ছে, আর মাশরুমটা কিন্তু কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো অল্প একটু শাহি গরম মশলা, আর দিয়ে দেবো অল্প একটু কসুরি মেথি। হাতে আমি একটু ভালো মতন করে গুঁড়ো করে নিই, গুঁড়ো করে অল্প করে ছড়িয়ে দিলাম। আর শীতকালের স্পেশাল জিনিস যেটা না দিলে তো কোনো রান্নাই সম্পূর্ণ হয় না, সেটা হচ্ছে ধনে পাতা। যে কোনো রান্নাতে ধনে পাতা আর মটরশুঁটি কিন্তু মাস্ট। চলো অল্প করে ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে ভালো মতন করে একটু নাড়িয়ে নেব। সমস্ত জিনিসগুলো ভালো মতন করে মিশিয়ে দেবো। তাহলে আজকে রেডি হয়ে গেল মাশরুম মশলা। রুটি, পরোটা, লুচি কিংবা ভাতের সঙ্গে দারুণ সুন্দরভাবে খাওয়া যাবে।
আজকে আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে, আমার প্রিয় বন্ধু যারা, প্লিজ লাইক আর কমেন্ট করতে একদম ভুলবে না। আর যদি বাড়িতে তৈরি করো, প্লিজ আমাকে কমেন্টে জানাবে তোমাদের রান্না করে খেয়ে কেমন লাগলো। এইভাবে যদি খুব সহজে বাড়িতে চটজলদি মাশরুম রান্না করা যায়, সবাই কিন্তু ভীষণ পছন্দ হবে। তাহলে আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আমি নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব।